নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা এমন এক প্রেস কনফারেন্সের কথা বলবো যা হঠাৎ করেই দিল্লির রাজনৈতিক বৃত্তে তীব্র আলোড়ন তুলে দিয়েছে। কংগ্রেসের প্রবীণ নেতা ও আইনজীবী কপিল সিব্বল প্রকাশ্যে যে প্রশ্নগুলো তুলেছেন সেগুলো কেবল সরকারের বিরুদ্ধে অভিযোগ নয়, সেগুলো সরাসরি দেশের শাসন ব্যবস্থা, গণতন্ত্র, পরিবেশ, অর্থনীতি এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর ভূমিকা নিয়ে গভীর সন্দেহের ইঙ্গিত দেয়। সিব্বলের বক্তব্যে বারবার উঠে এসেছে একটি মৌলিক প্রশ্ন: এই দেশ কি সত্যি সাধারণ মানুষের ন্যূনতম চাহিদার কথা ভাবছে, নাকি ক্ষমতার সুবিধাভোগীদের জন্য নীতি তৈরি হচ্ছে? তিনি শুরু করেন মানুষের সবচেয়ে প্রাথমিক অধিকার দিয়ে, হাওয়া ও জল। শাসনের হিসেব কষতে গিয়ে তিনি বলেন, পনেরো বছর এনডিএ, দশ বছর ইউপিএ। এই সংখ্যার বাইরে গিয়ে কি কখনো সত্যিই ভাবা হয়েছে একজন মানুষ বাঁচার জন্য পরিষ্কার বাতাস পায় কিনা? দিল্লির বাতাসের দিকে তাকালেই বোঝা যায় গত এক দশকে দূষণ কমেনি, বেড়েছে। ইন্দোরের জলসংকট দেখিয়ে তিনি প্রশ্ন তোলেন, সরকারের অফিসিয়াল প্রতিক্রিয়া কেন কেবল সংখ্যায় সীমাবদ্ধ, বাস্তব সমাধানে নয়? মৃত্যুর হিসাব, হাসপাতালে ভর্তি মানুষের সংখ্যা, এসবের বাইরে কি কোনো জবাব আছে? এরপর আসে আরাবল্লী। দিল্লির স্বচ্ছ জলের বড় অংশ যেখানে নির্ভরশীল, সেই আরাবল্লী পাহাড় ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে খননের নামে। এ অভিযোগ নতুন নয়, কিন্তু প্রশ্নটা হল, উন্নয়নের নামে প্রকৃতির শ্বাসরোধ করা হলে শেষ পর্যন্ত ক্ষতিটা কার? হর ঘর জল প্রকল্পের কথাও টানেন সিব্বল। বড় প্রচার, বড় স্লোগান, কিন্তু বাস্তবে অনেক জায়গায় না আছে নল, না আছে জল। দেশ জ্বলছে, মণিপুরে হিংসা, নানা প্রান্তে খুনোখুনি, আর অন্যদিকে ধর্মীয় সফরের ছবি। প্রশ্নটা তাই আরও তীব্র হয়, এই দ্বিচারিতা কোন ভারতের ইঙ্গিত দিচ্ছে? সিব্বল স্পষ্ট করে বলেন, মানুষের জীবনের জন্য আরও দুটি জিনিস অপরিহার্য, শিক্ষা ও স্বাস্থ্য। দু হাজার চোদ্দোর পর এমন কোন নতুন নীতি কার্যকর হয়েছে যা মাটিতে নামিয়ে মানুষের জীবনে বদল এনেছে? এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া কঠিন। বরং তিনি ইঙ্গিত দেন, ভোটার তালিকা বদলানো, প্রক্রিয়ার নামে নিয়ন্ত্রণ, এসব যেন এখন বড় এজেন্ডা। এখানেই তিনি আঙুল তোলেন নির্বাচন কমিশনের দিকে। তার বক্তব্যে উঠে আসে, বিরোধীরা কোনো দাবি তুললেই যেন কমিশন প্রতিপক্ষ হয়ে দাঁড়াচ্ছে। পশ্চিমবঙ্গ থেকে নির্বাচিত জনপ্রতিনিধিরা কমিশনে গেলে তাদের সঙ্গে আঙুল তুলে কথা বলা হচ্ছে। নির্বাচিত বনাম মনোনীত, এই টানাপড়েন কি গণতন্ত্রের পক্ষে শুভ?
ইতিহাস টেনে সিব্বল মনে করিয়ে দেন স্বাধীনতার পরের প্রথম বড় সংস্কারের কথা, জমিদারি প্রথার অবসান। জওহরলাল নেহেরু সেই সময়ে চাষিদের হাতে জমির অধিকার তুলে দিয়েছিলেন। আর আজ অভিযোগ উঠছে, শিল্পপতিদের হাতে বন্দরের চাবি, বিমানবন্দরের চাবি সবকিছু তুলে দেওয়া হচ্ছে। সাধারণ মানুষের বদলে বড় পুঁজি কি নতুন জমিদার হয়ে উঠছে? এই বদলটাই কি গত এগারো বছরের সবচেয়ে বড় বৈশিষ্ট্য? জিএসটি প্রসঙ্গে তিনি বলেন, বহু বিশেষজ্ঞের সতর্কতা উপেক্ষা করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ পরিবর্তন আসছে, কিন্তু তার ফল কি? রাজস্ব কমছে, রাজ্যগুলোর হাতে টাকা নেই। আর মনরেগা থেকে গান্ধীর নাম সরানো, সিব্বলের ভাষায় এটা কেবল প্রশাসনিক সিদ্ধান্ত নয়, প্রতীকী রাজনীতির মাধ্যমে ইতিহাস মুছে দেওয়ার চেষ্টা। আরএসএস প্রসঙ্গে তার বক্তব্য আরও ধারালো। গডসে প্রসঙ্গ টেনে তিনি বলেন, একসময় সংগঠন নিষিদ্ধ হয়েছিল, প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল রাজনীতিতে না ঢোকার। আজ বাস্তবতা কি? বিশ্ববিদ্যালয়, প্রতিষ্ঠান, রাজ্যপাল সবখানে আনুগত্যের প্রশ্ন। এই প্রাতিষ্ঠানিক দখলদারি কি সংবিধানের চেতনার সঙ্গে সঙ্গতিপূর্ণ? বিদেশ নীতি নিয়ে সিব্বল বলেন, আজ ভারত ক্রমশ একা হয়ে পড়ছে। বিশ্বগুরু দাবি করলেই স্বীকৃতি আসে না, স্বীকৃতি দেয় বিশ্ব। শুল্ক বেড়েছে, রপ্তানি কমেছে, ক্ষতিগ্রস্ত হচ্ছেন টেক্সটাইল, লেদার, জেমস জুয়েলারি, ফিশারিজের শ্রমজীবীরা। অপারেশন সিন্দুরের পর সেনার সাহসিকতা প্রশংসনীয়, কিন্তু প্রশ্ন রয়ে যায়, কূটনীতিতে সমর্থন কোথায়? নেবারহুড ফার্স্ট নীতির পরিণতি কি? বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা কে পাশে দাঁড়াল? সবশেষে সিব্বল যে কথাটা বলেন সেটাই সবচেয়ে উদ্বেগজনক। এই সরকার কথা বলতে চায় না। সংখ্যাগরিষ্ঠতার জোরে বিল আনা, সঙ্গে সঙ্গে পাশ, কমিটি, আলোচনা, বিতর্ক ছাড়াই। তিনশো সত্তর ধারা এক সকালে আনা, পাশ। উনিশশো পঞ্চাশের পর কি এমন নজির ছিল? আর যখন কেউ প্রশ্ন তোলে, দাঁড়ানোর মতো শক্ত বিরোধী কণ্ঠ কি আর অবশিষ্ট আছে? এই প্রেক্ষাপটে আজ প্রশ্নটা কেবল নরেন্দ্র মোদী বা বিজেপিকে ঘিরে নয়, প্রশ্নটা প্রতিষ্ঠানগুলোর ভূমিকা নিয়ে, বিশেষ করে ভারতীয় নির্বাচন কমিশন এবং তার নেতৃত্ব, যাদের মধ্যে রয়েছেন জ্ঞানেশ কুমার। গণতন্ত্র কি কেবল ভোটের অঙ্কে সীমাবদ্ধ, নাকি জবাবদিহি, বিতর্ক ও ভিন্ন মতের সুরক্ষা তার প্রাণ? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজাই আজ সবচেয়ে জরুরি। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই অভিযোগগুলো কি সাময়িক রাজনৈতিক বক্তব্য, নাকি গভীর কাঠামোগত সংকেত? দেশের ভবিষ্যতের জন্য এই বিতর্ক কতটা গুরুত্বপূর্ণ? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে, এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।